বিএনপিকে। বিএনপিকে
বিএনপি পছন্দ করছি। ধান।
ইসলামী আন্দোলন।
এই দলটা সবচেয়ে ভালো মনে করি।
যেটা দেয়ছি এইটাই।
এ হাত পাখা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
হাত পাখা।
দর্শক, বেজেছে নির্বাচনের ঘন্টা। রাজনৈতিক দলগুলোর মধ্যে কোন দল সবচেয়ে বেশি জনপ্রিয় জানবো সাধারণ মানুষের কাছ থেকে। আমরা আছি মোহাম্মদপুরে, চলুন সাধারণ জনগণ কি বলে শুনি আমরা।
আমার যেন মনে করি যে বিগত আমলে যে স্বৈরাচার বলেন, শেখ হাসিনা যাই বলেন, তারা বলে ভালো ছিলাম, আমরা তারাই ফিরে চাই।
আমি জামাতকে ভালোবাসি। ব্যাপার হচ্ছে বিএনপির 2001 সালের নির্বাচনে তার কাণ্ডবৃত্ত দেই মানে বিএনপি ছাড়িয়ে দিয়েছে। আমরা বিগত দিন বিএনপি করছি, 2001 সালের পরের থেকে আর ভোট দিই না, তো বিএনপি আর করুম না। বিএনপি মানুষের সন্ত্রাসী করে দেশ গ্রামে বিভিন্ন জায়গায়, এতে বিএনপি বাদে অন্তত জামাতের দল করি। এই দলটা দেই, এ যদি খারাপ করে 5 বছর, 5 বছর এর বাদ দিয়ে অন্য সিস্টেম অন্য একটা করুম।
এই যে পারলাম পাকা মার্কা, এই যে পাকা মার্কা, তাদের একটা নীতি ভালো আছে, ইয়ে ভালো আছে, এই কারণে।
আওয়ামী লীগও দেখলাম, বিএনপিও দেখলাম, অন 5 বছর না ইসলামী দল দেখি এরা কি করে। সবাইকে তো দেখলাম, এই দলটা দেখি যে এরা সবাই তো চালাইছে দেশ, মানে এই দেশটা দেখি এরা কি চালায়, সবাই তো দেখা হইল।
এই বর্তমান ধানের শীষকে পছন্দ করি। সে এখন বর্তমান যে দেশে বর্তমান এখন বর্তমান খালেদা জিয়া আছে, তার কেউ কোনো ইলেকশন কোনো লোক নাই বর্তমান। আর জেলা ছিল তো নতুন দল, এরা তো আর পারবে না। বিএনপিকে। বিএনপিকে
না, কোনো আওয়ামী লীগ বিএনপি চাই না, কেউ আমাদের বাদ দেয় না। কাম করতে হলে ভাত খাই, নাহলে ভাত নেই।
একটা দেশে তো সরকার লাগে, দেশ
সরকার আমার বাদ দেয় না। আমরা তো গ্যান্ডারি বেশি 10 তলা ভাত খাবো, নাহলে আমরা উপাসে থাকবো।
বিএনপি পছন্দ করছি, ধান পছন্দ করি জিয়াউর রহমানের জন্য। বিএনপি থাকলে ভালো হয় দেশের জন্য। আমি যেটা জানি যে বিএনপি যদি আসে তাহলে দেশের পরিস্থিতি আগের থেকে একটু ভালো হতে পারে। কেন নতুন সরকার আসবে, দেশের পরিস্থিতি তারা বুঝবে না, দেশের কাজও ঠিক মতন এরা চালাইতে পারবে না। তারা দীর্ঘদিন সরকার ছিল, তারা দেশের অথবা কোন জায়গায় কী আছে না আছে তারা জানে। তার জন্য বাইরের থেকে বা অনুদান পাইলে তারা দেশের কাজ করতে পারবে, বা গরিব দুঃখী যারা আছে তাদের প্রতিও তাদের ইয়া দেখাতে পারবে। আর যারা নতুন দল আসতেছে কিন্তু তারা তো বুঝতে পারবে না যে বাংলাদেশ কীভাবে চালাইতে হবে, তারা তো নতুন।
ইসলামী আন্দোলন।
কেন আপনি
আওয়ামী লীগ, বিএনপি আরও অন্য অন্য যত দল আছে এগুলো আপনার গণতন্ত্র। গণতন্ত্র আসলে ইসলাম সাপোর্ট করে না, কোরআনই কোনো শাসন না। এটা ইসলামী দল তারা কোরআন এবং রাসূলের সুন্নাহ হিসাবে দেশকে পরিচালিত করবে। আমাদের বাংলাদেশ 92% মুসলিম জাতি, বাকি 8% ইহুদি, নাসারা, খ্রিস্টান, বিভিন্ন জাতি মিলে 8%। তবে আমরা কোরআনী শাসন চাই, ওই হিসাবে ইসলাম।
যে বর্তমানে এই দলটা সবাই চাওয়া উচিত, কারণ তাদের সবাই আমি বর্তমানে সব দলে দেখছি, এই দলটা সবচেয়ে পছন্দ করি ভীষণ রানিংয়ে এই দলটা সবচেয়ে ভালো মনে করি।
আপনি কাকে পছন্দ?
আর জামাত কেন বলতে কি, কারণ জামাত দেখছি, বিএনপি দেখছি, ওই ইসলামী আন্দোলন দেখছি, আবার নতুন দল গঠন করছে, এ দল দেখিনি গা।
কেন?
আর নতুন ছাত্র স্টুডেন্ট, এরা দেশ সম্বন্ধে কি বুঝবো? এরা বুঝতে গেলে আর 10 বছর 20 বছর দল বেশি ঘুরতে হবো, তারপর এরা দেশের নিয়ন্ত্রণ বুঝবো, এরা তারা বুঝবো না। আর বিএনপি তো পুরানো দল, এক বোঝা আছে, হয় জামাত আর নাহলে বিএনপি। আর আমি বর্তমানে রানিং, আমরা তো আগে বিএনপি করতাম, এখন নতুন করে দল চাইছি যে জামাতকে দেওয়াটা সমর্থন করি।
বিএনপি বাংলাদেশের সবচাইতে বড় একটা রাজনৈতিক দল, যেটার প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা জানি জিয়াউর রহমানের আদর্শ এবং জিয়াউর রহমান যে আদর্শের রাজনীতি করেছে, সেই আদর্শের রাজনীতি বাংলাদেশের জন্য খুবই প্রয়োজন এই মুহূর্তে। সংসদ নির্বাচনে আমরা বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাই ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এই যে এটা এটা পছন্দ ভাই, ভালো লাগে ভাই, এমনি অন্তর থেকে ভালোবাসি ভাই।
কেন বিএনপি কে পছন্দ করেন?
বিএনপিকে আমরা পছন্দ করি, বিএনপিকে ভালোবাসি। বিএনপি আইলে দেশের ভালো হইব, দেশের জন্য। 17 বছর ধরে নাই, আমরা অনেক জ্বালা যন্ত্রণা আছে। বিএনপি আইলে আমাকে অনেক ভালো।
না, আমার যেন মনে করে যে বিগত আমলে যে স্বৈরাচার বলেন, শেখ হাসিনাকে যাই বলেন, তার আমলে ভালো ছিলাম, আমরা তারাই ফিরে চাই।
কেন কেন চান?
কেন চাই কারণে বলছি দাদা, যদিও সে স্বৈরাচার হোক যাই হোক, তো তার আমলে ড্রাইভার খেতে পারছি। বর্তমান সকাল থেকে পর্যন্ত 500 টাকা বাড়া যায় না। বর্তমানে বাজারের অবস্থা যে এতটাই করুন, যারা দিন আনা দিন খায় তারা বোঝে কি কষ্টকর। সে যেটা যা অন্যায় তার উপরে তার বিচার হবে। যদি শেখ হাসিনা অন্যায় তার বিচার হবে, 100% হবে। বিচার তো আর মত নাই, কারণ আমি যদি অন্যায় করি অবশ্যই আমার বিচার হবে। কারণ অন্যায় এবং মানে বিচার, যারা অন্যায় তার বিচার হবেই।
যেটা দেয়ছি এইটাই।
এটা কি বিএনপি?
হ্যাঁ, এটা বিএনপি সরকার হিসেবে দেখতে আমি ভালো মন্দ হিসাব করে পছন্দ করি।
আচ্ছা, কোন দলকে পছন্দ করেন?
এ হাত পাখা আমার অনেক ভালো লাগে, ওনার কথাবার্তা সবকিছু আমার কাছে ভালো লাগে।
ভালো লাগে। আগামীতে কি তাদেরকে সরকার হিসেবে দেখতে চান?
সরকার হিসাবে দেখতে চাই, যদি নাও দেখি তো বিরোধী দল হিসাবে হইলেও দেখতে চাই।
দেখতে চান।
বাংলাদেশ জামাত ইসলাম।
কেন জামাতকে পছন্দ করেন?
সন্ত্রাসমুক্ত, চাঁদামুক্ত এবং আমাদের দেশের যত ধরনের অন্যায় আছে এই অন্যায়ের মুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমি জামাতকে পছন্দ করি। আগামীতে জামাত ইসলাম ক্ষমতায় দেখতে চাই।
বাংলাদেশ জামাত ইসলাম।
কেন?
জামাতকে আমার ভালো লাগে, এই জন্য আমি জামাতকে দেখতে চাই। আর হচ্ছে গিয়া জামাত পরবর্তী ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য ওরা লড়াই করতেছে, এই জন্য আমার জামাত পছন্দ।
হাত পাকা। হাত পাকার এখন পর্যন্ত কোনো দুর্নীতি বা মানুষ হত্যা, খুন, গুম এটা পাওয়া যায় নাই। অন্য অন্য কম বেশি দলের বদনাম আছে, হাত পাকার এখন পর্যন্ত কোনো প্রকারের বদনাম পাওয়া যায়নি। ওই জন্য আমরা ইনশাআল্লাহ আগামীতে জয়যুক্ত হবো হাত পাকায়।
এমন দল ক্ষমতায় আসুক তাহলে আমরা একটু শান্তিতে থাকতে পারি। আমরা দৈনন্দিন জীবনে যে চাকরি বাকরি করি, আমরা মিডল ক্লাস, অশান্তি চাই না, একটু শান্তি যাতে আসে, যেই দলই আসুক। এই চান্দাবাজি, খুন খারাপি, অশান্তি, মানে ঘর থেকে বেরোতে ভয় পাই এখন। আসলে বর্তমানে যা দেখতেছি, কোনো দলের উপরে খুব বেশি একটা আস্থা রাখতে পারি না। যাদেরকে একটু ভালো মনে করতেছিলাম, ভাবছি তারা ভালো করবে, তারা এখন আরও বেশি আক্রমণাত্মক হয়ে উঠছে, আরও বেশি মানে ভয় লাগে তাদের দেখলে, ভয়ঙ্কর হয়ে উঠছে। তো তারপরেও মানে ছাত্রদের একটা মানে সংগঠন এনসিপি, এটার প্রতি এখনও ভালোবাসা আছে, কিন্তু তার চেয়ে বেশি ভালোবাসা আছে আপনার ইসলামী দলগুলোর উপরে। যদিও ইসলামী দলগুলো মানে তেমন কিছু দেখাইতে পারতেছে না যে তারা আসার পরে এমন কিছুটা করবে দেশের জন্য, ভরসা পাই না আসলে সত্যি কথা। তাই ইনশাল্লাহ শেষ মুহূর্তে যদি ভোট হয়, এত বছর তো ভোট দিতে পারি নাই, বয়স 31, অনেকবার নির্বাচন গেছে, ভোটার হওয়ার পরে ভোট দিতে পারি নাই। তো চেষ্টা করবো আর কি যে পছন্দের দলকে, যাদেরকে ভালো মনে করি ভোট দেওয়ার। তবে ছাত্রদের এটার প্রতি এখন পর্যন্ত একটু ভালোবাসা আছে। তবে আমি হ্যাঁ এনসিপির প্রতি
এনসিপি। আপনি সাপোর্ট করেন কাকে?
এই মুহূর্তে আসলে এনসিপির বাইরে কাউকে খুব একটা সাপোর্ট করি না, তবে ইসলামী দলগুলোর প্রতি সবসময় আমার বেশি একটা ভালোবাসা আছে, সেটা এনসিপির চাইতেও বেশি। ঠিক আছে, আমি আশা করি এনসিপি ভালো কিছু করবে বাংলাদেশে, হ্যাঁ ভালো কিছু একটা উপহার দেবে। চাই সবাই সৎ থাকুক, আমরা তাতে একটু শান্তি পাই, যেই দলেই আসুক ভাই। আহা আচ্ছা, মনে হয় যে সাধারণ পাবলিকের মতামত এরকমই হবে হয়তোবা।
এনসিপি জামাত।
হ্যাঁ, ভালোবাসা দুইটার মধ্যেই আছে, মনে হয় যে ভালো করবে আমরা তারই চাই।
দর্শক, বাদশা নির্বাচনের ঘন্টা, রাজনৈতিক দলগুলোর মধ্যে কে হবে সবচেয়ে বেশি জনপ্রিয় সেটা নিয়ে আমরা সাধারণ জনগণের মুখ থেকে শুনছিলাম। আজ এই পর্যন্তই, অন্য কোনো প্রোগ্রামে অন্য কোনো জায়গায় দেখা হবে আপনাদের সাথে।